এই ব্যস্ত জীবনে আমরা সবাই একটু শান্তি খুঁজি, একটু নির্মল আনন্দ খুঁজি, যেখানে থাকবে না কাজের চাপ, নেই শহরের কোলাহল, থাকবে শুধু প্রকৃতির হাসি আর পরিবারকে নিয়ে কাটানো কিছু অমলিন মুহূর্ত। সেই স্বপ্নের মতো এক জায়গায় হচ্ছে ড্রিমহলিডে_পার্ক নরসিংদীতে। এখানে এসে আপনি ভুলে যাবেন শহরের ধুলাবালি। এখানে শুরু হবে আপনার নতুন এক স্মৃতি। জলের ছলছল শব্দ, রোমাঞ্চকর রাইড, পাখিদের ডাক আর সবার চোখ মুখে থাকবে শুধুই আনন্দের ঝিল্লিক। চলুন আমি আপনাকে নিয়ে যাই সেই আনন্দ ভ্রমণে, যেখানে প্রতিটা কোণেই লুকিয়ে আছে ভালো লাগা, প্রতিটি মুহূর্তেই থাকে নতুন চমক। আপনি তৈরি তো? তাহলে চলুন শুরু করি আজকের স্বপ্নের দিনটা, ড্রিমহলিডে_পার্ক। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আপনারা দেখছেন SaonVlog. বরাবর মতো আজকে ছুটে চলা ড্রিম হলিডে পার্কে। পার্কটি নরসিংদী জেলাতে। আপনারা যদি নরসিংদী জেলায় যেতে চান তাহলে ঢাকা থেকে যে কোনো বাস পেয়ে যাবেন নরসিংদী জেলা যাওয়ার উদ্দেশ্যে। এছাড়া কাঁচপুর, মদনপুর এগুলো জায়গা থেকেও সরাসরি নরসিংদী জেলায় যাওয়া যায়। বাসের কন্ট্রাক্টর মামাকে বলবেন নরসিংদী জেলা যাওয়ার আগে যেন ড্রিম হলিডে পার্কের পাশেই নামে দেয়। তারপর এখানে নেমে আপনারা টিকিট কাটতে পারবেন। চলুন আমরা টিকিট কাটি এবং আপনাদেরকে পুরো পার্ক এক্সপ্লোর করে দেখাই।
তো ফাইনালি আমি এখন হচ্ছে ড্রিম হলিডে পার্কের টিকিট কাটছি। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা জন প্রতি। আর আপনারা যদি হচ্ছে ড্রিম হলিডে পার্কে একবার পুরো প্যাকেজ নেন তাহলে হচ্ছে আপনার একটা আছে পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ, আর একটা হচ্ছে পঁচিশশো টাকা।
পার্কের ভিতরে আমরা ঢুকে পড়লাম। পার্কের ভিতরে ঢোকার পরেই আপনারা একের পর এক অনেক কিছু দেখতে পাবেন। পুরো পার্ক ঘুরতে গেলে আপনাকে অনেকটা সময় নিয়ে আসতে হবে। পরিবারের সাথে কাটানোর জন্য সবচেয়ে সুন্দর একটি জায়গা ড্রিমহলিডে_পার্ক। এখানে রয়েছে ওয়াটার পার্ক, এছাড়াও বিভিন্ন রকম রাইড। আপনারা চাইলে সে ধরনের রাইডও চড়তে পারবেন। এখানে সম্পূর্ণ প্যাকেজ আপনারা পেয়ে যাবেন।
এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে আসলে এরকম আপনারা কিন্তু চাইলে দোলনাও পেয়ে যাবেন, যে দোলনাগুলোতে বসে আপনারা কিন্তু অবসর সময় কাটাতে পারেন। আজকের আবহাওয়াটা অনুযায়ী ড্রিম হলিডে পার্কে খুব সুন্দর পরিবেশ লাগতেছে আমার কাছে। এটা যদি রোদ থাকতো তাহলে যারা আসছে পর্যটকেরা তারা কিন্তু এই রোদের কারণে ভালোভাবে পার্কটা উদযাপন করতে পারতো না। আজকে আহ, আগা আকাশটা মেঘলা আকাশ আর সাথে বৃষ্টির আবহাওয়া মনে হচ্ছে, বাট বৃষ্টি আসবে না, কিন্তু খুব সুন্দর একটা নিরিবিলি একটা পরিবেশ লাগতেছে আমার কাছে। এখানে আমি আসছি আজকে হচ্ছে সোমবারের দিন। আপনারা যারা আসবেন তারা যদি শুক্রবার দিন আসেন তাহলে অনেকটা ভিড় লক্ষ্য করতে পারবেন।
কয়েকটি ধাপে অনেক কিছু সাজানো আছে, তার ভিতর উল্লেখযোগ্য গ্রামীণ প্রকৃতি পরিবেশ। আবার কোনোটাতে আসলে আপনার মনে হবে এভারেস্টের চূড়া দেখতে এসেছেন। এছাড়া ভূতের বাড়ি, ভয়ঙ্কর আকৃতির ট্রেন, কত কি আছে এই পার্কের ভেতরে। বাস্তবের এভারেস্টের চূড়া যদি না দেখে থাকেন তাহলে ঘুরে যেতে পারেন ড্রিম হলিডে পার্কে। এখানে এসে হয়তোবা দুধের স্বাদ ঘোলে মেটাতে পারবেন। দেখুন না কত সুন্দরভাবে আরোহীরা এভারেস্ট বিজয় করার জন্য উপরে উঠছে। অনেক পর্যটক এসেছে এখানে, কাজেই সময় সাপেক্ষে আপনিও চলে আসতে পারেন আপনার প্রিয়জন মানুষকে নিয়ে, অথবা আপনার সুন্দর পরিবারকে নিয়ে এসে ঘুরে যেতে পারেন এত সুন্দর একটি পার্ক।
কিছু হোক না হোক, আমি এখন ভূতের বাড়িতে আছি। ভূতের বাড়িতে দেখেন ভূতের সাথে সঙ্গে আমরা এখন চা খাবো। মূলত চা খাচ্ছি না, এখানে গোল টেবিল একটা দিছে, আপনারা চাইলে এখানে এসে ছবি তুলতে পারেন। মনে হচ্ছে কঙ্কাল শুধু তৈরি করছে, দেখেন তারা আবার মোবাইলেও চাপতেছে। কি একটা অদ্ভুত না? এরকম সুন্দর সুন্দর যদি জিনিসগুলো উপভোগ করতে চান তাহলে আপনাদের কিন্তু এই ড্রিম হলিডে পার্কটাতে আসতে হবে। এই ড্রিম হলিডে পার্কের ভিতরে আপনারা আসলে আপনারা কিন্তু সারাদিনে কাভার করতে পারবেন না যদি ফ্যামিলি নিয়ে আসেন। আর যদি বেশি দ্রুত হয়ে থাকে তাহলে এসে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা, স্পটটা দেখেন এত সুন্দর একটা স্পট, মানে বলা বাহুল্য যে এত সুন্দর একটা স্পট আপনারা যদি মিস করেন, নরসিংদীর যারা আছেন বা নরসিংদীর আশেপাশে যারা আসতে চাচ্ছেন নরসিংদীতে, তারা কিন্তু এসে ঘুরে যেতে পারেন। এইটা হচ্ছে বাংলাদেশের রকেট। দেখেন এই পাশে নদীর মাঝে সুন্দর করে একটা বাংলাদেশের রকেট তৈরি করে রাখছে, কত সুন্দর লাগতেছে। উপর দিয়ে দেখেন মেট্রো রেল যাচ্ছে, ওই যে দেখেন মেট্রো রেল আমার হাতের সাথে মেট্রো রেল ছুটে চলছে। আর এটা হচ্ছে নদীর তল দেশের টানেল। এটা এই টানেলে আপনারা কিন্তু নদীর তল দেশে যেতে পারবেন, মানে এই নদীর তল দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন, বাহিরেও বের হতে পারবেন। এটা হচ্ছে নদীর তল দেশে টানেল বলে। আমি সেই টানেলের ভিতরে ঢুকছি, আপনাদেরকে দেখাচ্ছি।
ও মাই গড, কত সুন্দর! দেখেন আমি কিন্তু এখন আন্ডার ওয়াটারে, ওয়াটারের নিচে আছি, পানির তলে। উপরে কিন্তু পানি, এটার উপরে পানি। আমরা তল দিয়ে বের হচ্ছি। ওই যে আমরা বের হয়ে এটা মাথা, আমরা মাথার দিকে যাচ্ছি। ওয়াটারের যে লেনটা সেটা হচ্ছে এটা। আপনারা চাইলে এটা দিয়ে আসতে পারবেন। আমিও চলে আসলাম, আপনাদেরকেও দেখালাম এর তল দিয়ে এসে। চলুন এই ড্রিম হলিডে পার্কটা আপনাদের সঙ্গে আমি ড্রোন ভিউর মাধ্যমে একটু শেয়ার করি।
নরসিংদী জেলার শিবপুর উপজেলার পাইকারচর এলাকায় গড়ে উঠেছে স্বপ্নের মতো এক বিনোদন কেন্দ্র ড্রিম হলিডে পার্ক। দুই হাজার এগারো সালের দিকে তৈরি করা হয় এই সুন্দর পার্কটি। এটি মূলত বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত হয় এবং ধীরে ধীরে এটি ঢাকা ও আশপাশের জেলার মানুষের কাছে এক জনপ্রিয় গন্তব্যে পরিণত হয়েছে। প্রায় বিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই পার্কটি শুধু একটি পার্ক নয়, বরং এটি একটি ফুল ফ্লেজড রিসোর্ট এবং অ্যাডভেঞ্চার জোন। এখানে রয়েছে আধুনিক ও ঐতিহ্যবাহী বিনোদনের অপূর্ব সমন্বয়। পার্কটির ভিতরে আছে water park, roller coaster rides, kids zone, resort ও থাকার ব্যবস্থা। প্রকৃতির সৌন্দর্য, সবুজ গাছপালা, জলধারা, খোলা প্রকৃতির পরিবেশ ও ফুলের বাগান, সব মিলিয়ে চোখ জোড়ানো এক পরিবেশ। ছবি তোলার মতো স্পট রয়েছে রঙিন কার্টুন ক্যারেক্টার, ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ ও নানান স্ট্যাচু। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার মতো ছবি তোলার অসাধারণ লোকেশন। ঢাকা থেকে মাত্র এক ঘন্টার পথ। এটি ঢাকা সিলেট মহাসড়কের কাছাকাছি পাইকারচর এলাকায় অবস্থিত। অনেক তো ঘোরাঘুরি করলাম, আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি কখনো ড্রিম হলিডে পার্কে আসেন তাহলে অবশ্যই ঘুরে দেখতে পারবেন এর সৌন্দর্য। আজকের মতো এই ড্রিম হলিডে পার্ক থেকে বিদায় নিব। বিদায় বেলায় আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি আপনাদেরকে একটু বিনোদন দিয়ে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্যই আমার আগামীর পথ চলা। আবারও নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।